আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি এক বড় ভাই একটা ফ্যান, একটা ব্যাগ, দুইটা ব্যাগ সহ দোকানের সামনে নিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে একজন চোর এসে তার ব্যাগে থেকে তার একটা মানি ব্যাগ নিয়ে চলে যায়। আজকে সকালবেলা ঘটনা এটা, দেখতে থাকেন। ভাইটি তার ব্যাগ, বস্তা, ফ্যান নিয়ে দাঁড়িয়ে আছে। তখন সকাল সাতটা পঞ্চাশের মতো বাজে। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, যার কারণে উনি একটু দূরে এসে দাঁড়ায়। ভাইটি কিছুক্ষণ পরে আবার রাস্তা পার হইতে যায়। উনি হয়তো বাসে করে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছেন, সাথে ওনার বাচ্চা অ্যান্ড ওয়াইফ ছিল। এই যে একটা লোক দেখতে পাচ্ছেন, এই এই যে সাদা গেঞ্জি লুঙ্গি পরা যে লোকটি, উনি এই চুরিটা করে। দেখেন উনি আসলো, আগে থেকে ভাইকে ফলো করতেছিল। ভিডিও লম্বা হয়ে যাবে তাই আমি ভিডিওটা শর্টকাট করে দিয়েছি। দেখেন কি অবস্থা, লোকটাকে দেখতে থাকেন, গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। আইসেই হ্যাঁ দেখেন আসতেছে, আইসে উনি ব্যাগে থেকে ওনার মানি ব্যাগটা নিয়ে চলে যাবে। ভাই বুকার মতো ওনার মানি ব্যাগটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছিল। দেখেন কি অবস্থা, এই যে ভ্যান যাচ্ছে, উনি দাঁড়ায় আছে, এই যে নিল, এই যে নিয়ে লুঙ্গির নিচে করে চলে গেল। এত সকালবেলা দিকপাইত বাস স্ট্যান্ডে একটা চোর, বিষয়টা কেমন না, উনি নিয়ে চলে গেল। দেখেন, যদি কোনো ব্যক্তি ওনাকে চিনে থাকেন তাহলে বিষয়টা।